মজলুম জীবনের চুম্বক অংশ আমরা তথ্যচিত্রের মাধ্যমে জেনে নিতে চাই। এখন পরিবেশিত হচ্ছে হযরত মাওলানা মুফতি আমির হামজার মজলুম জীবনের উল্লেখযোগ্য দিক নিয়ে তথ্যচিত্র। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির হামজা। মুফতি আমির হামজা একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, আলেম ও আলোচক। তিনি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ওয়াজ মাহফিলের মাধ্যমে ইসলাম প্রচার করেন। দেশের নানা স্থানে ইসলামিক বক্তব্য দিতে তার উপর বাধা এসেছে অথবা সরকার ও প্রশাসনের অনুমতির প্রয়োজন হয়েছে। তিনি ভারত, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর সহ নানা দেশে দাওয়াতি কাজের জন্য আমন্ত্রিত হয়েছেন। 2021 সালে মিথ্যা অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। আমির হামজা 1992 সালের 28 অক্টোবর কুষ্টিয়া জেলার সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নের 2 নং ওয়ার্ড ডাবিরাভিটায় জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন, তিনি সাধারণ একজন কৃষক ছিলেন। আমির হামজা ছোটবেলায় সর্বপ্রথম কোরআনের হিফজ সম্পন্ন করেন। এরপর তিনি কুষ্টিয়া জেলার একটি কওমি মাদ্রাসায় পড়াশোনা করে ইফতা সম্পন্ন করেন। এজন্য তাকে মুফতি উপাধি দেওয়া হয়। তবে তিনি কওমি মাদ্রাসার পাশাপাশি আলিয়া মাদ্রাসায় পড়াশোনা চালিয়ে যান। আলিয়া থেকে আলিম শ্রেণী সম্পন্ন করার পরে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদের আল কুরআন ও ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন। এখান থেকেই স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন মুফতি আমির হামজা। পড়াশোনা শেষে মুফতি আমির হামজা ওয়াজ মাহফিলের মাধ্যমে দাওয়াতের কাজে মনোনিবেশ করেন। 2020 সালের 24শে October counter terrorism investigation বিভাগের উপপরিদর্শক মোহাম্মদ মুখলেসুর রহমান তার বিরুদ্ধে একটি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলা করেন। তিনি দাবি করেন, হামজা নিরীহ নাগরিকদের রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানি দিচ্ছেন এবং জিহাদে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করছেন। 2021 সালে বাংলাদেশ পুলিশ দাবি করে এই বক্তা ওয়াজ মাহফিলে বিভ্রান্তিকর ও উগ্রবাদী তথ্য ছড়াচ্ছেন। পুলিশের এইসব অভিযোগ যে সর্বৈব মিথ্যা, তা এদেশের মানুষ প্রত্যেকেই জানে। মুফতি আমির হামজা সবসময়ই ইসলামের সৌন্দর্য, শান্তির বাণী এবং সুমহান আদর্শকে প্রচারের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। 2021 সালের 24শে মে পুলিশের counter terrorism unit তাকে নিজ গ্রাম কুষ্টিয়ার ডাবিরাভিটা থেকে গ্রেফতার করে। তাকে রাষ্ট্রবিরোধী অভিযোগে সন্ত্রাস বিরোধী একটি মামলায় গ্রেফতার করা হয়। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের রিমান্ডে নেওয়া হয়। গ্রেপ্তারের পর 31শে মে তিনি কাশিমপুর কারাগারে বন্দী ছিলেন। তিনি 925 দিন কারাগারে থাকার পর 2023 সালের 7 ডিসেম্বর জামিনে মুক্তি লাভ করেন। 2024 সালের 28শে মার্চ তার বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। বলা হয়, তিনি জননিরাপত্তার অবনতি ও ইসলামী শরিয়াহ আইন প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন।
21শে আগস্ট 2024 সালে সিঙ্গাপুরের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বিরুদ্ধে বিনা অনুমতিতে অভিবাসী শ্রমিকদের মধ্যে ওয়াজ করার অভিযোগ করেন এবং তদন্ত শুরু করে। মন্ত্রণালয়ে আরও বলা হয়, তিনি শ্রমিকদের মধ্যে চরমপন্থী শিক্ষার প্রসার করেছিলেন। মুফতি আমির হামজার বিরুদ্ধে এইসব অভিযোগ দেশে এবং বিদেশের মাটিতে এনেছে ফ্যাসিবাদী অপগোষ্ঠীর সমর্থকরাই। তারা চেয়েছে মুফতি আমির হামজার কণ্ঠকে রুদ্ধ করে দিতে। কিন্তু মুফতি আমির হামজা ইসলামের সৌন্দর্যকে প্রচারের জন্য সবসময় দৃঢ়চেতা ও অনড় থেকেছেন বলে অবশেষে সত্যেরই জয় হয়েছে, আবারও ফিরে এসেছেন আমাদের মাঝে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে তার দিক নির্দেশনামূলক আলোচনাগুলো। ফলশ্রুতিতে মুফতি আমির হামজার কাছ থেকে অনুপ্রাণিত হচ্ছেন এদেশের লাখ লাখ তরুণ প্রজন্মের প্রতিনিধি।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আঁধার রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আঁধার রাত। পৃথিবীতে আর তুমি প্রভু দেবে না।